এবং সেই বিলুপ্তি করার উদ্দেশ্য নিয়েই সরকার কিন্তু হাইকোর্টের নির্দেশ আর হাইকোর্টের রায়কে আপিল বিভাগে আপিল করেছিল একটি প্রার্থনা করে যে কোটা যেন বিলুপ্ত করা হয় সেটি তো সেই ছাত্ররা যারা কোটা আন্দোলনের কথা বলছে তাদের ইচ্ছা ছিল তো সেই পরিস্থিতিতে তাদের আন্দোলন করার তো কোনো ছিল না তারা একটি অসদ উদ্দেশ্য নিয়ে হাজির আমি একটু পরে আসি আমি একটু প্রধানমন্ত্রীকে পরে শোনাই চোদ্দ জুলাই উনি যখন সংবাদ সম্মেলন করলেন উনি বললেন উনি বললেন কোটা বাদ দিলে কি অবস্থা হয় আমরা দেখেছি ফরেন সার্ভিসে মাত্র দুজন মেয়ে এবং পুলিশ সার্ভিসে চারজন মেয়ে সুযোগ পেয়েছে তখন তারা বলেছিল নারী কোটা চাইনি চাই না মেধা দিয়ে চাকরি পাবে সে কি মেধা দিয়ে চাকরি পেয়েছে বিশেষ পরীক্ষা দিয়েছে এবং তিনি বলেছিলেন কোটা মুক্তিযুদ্ধের নাতিদের জন্য থাকবে নাকি রাজাকারের নাতিদের জন্য থাকবে এটা কি মনে করায় দে যে উনিও চেয়েছিলেন কোটা প্রথা বাতিল শুনেন আমরা তো ওনার উনি কি বলেছেন সেটা আপনার সেটা পাশে রাখেন এবং সেই করে তো আপিল করলো আপিল বিভাগে এবং ছাত্রদেরকে বলেছিল যে এইটি আপিল বিভাগের একান্ত সিদ্ধান্ত এখানে সরকারের কিছুই করার নেই খালে তুমি আমি তুমি বলে বলছি তোমাকে

সর্বোচ্চ আইন কর্মকর্তা গেছিলেন জেনারেল বা অতিরিক্ত আপিল করেছিল আপিল করেছিল সেই হাইকোর্টের রায় আহ অর্থাৎ কোটা বাদ করার প্রার্থনা নিয়ে আপিল করেছিল তো এইটা এই যে এই ঘটনা এই ঘটনা পর তো এই ব্যাপারে আর দ্বিমত পোষণের কোনো অবকাশই থাকে না সরকার চেয়েছিল এই কোটা বাদ করতে কিন্তু এই সাধারণ ছাত্ররা এটা বুঝতে পারেনি সাধারণ ছাত্রদের বোঝানো উচিত ছিল যে এটি সরকারের হাতে না এটি আপিল বিভাগের হাতে কারণ সাধারণ ছাত্র কেন অনেক জ্ঞানী গুণী লোক কিন্তু জানে না যে সরকার আর সুপ্রিম কোর্ট সম্পূর্ণ আলাদা দুটি সত্তা সুপ্রিম সুপ্রিম কোর্ট সরকার অংশ এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরাও সরকারের কর্মকর্তারা এই জিনিসগুলো বোঝানো হয়নি

প্রধানমন্ত্রী ওই ধরনের কোনো কথাই বলেন এইভাবে টুইস্ট করাটা তো ঠিক না সর এইখানে কথাটা হলো যে সরকারকে তো অপেক্ষা করতে হয়েছে যে সুপ্রিম কোর্ট কি বলে

এবং ইনফ্যাক্ট এই লড়াই আপিল বিভাগে কি দরখাস্ত করেছে সেটা আমি দেখবো সেটা হল ডকুমেন্টের ব্যাপার সেখানে অত্যন্ত স্পষ্ট ভাষায় তারা চ্যালেঞ্জ করেছে হাইকোর্টের রায় বলেছে যে হাইকোর্টের রায় বাতিল করা হোক সেটাই ছিল একেবারে শুরুর থেকে সেটাই ছিল

জামাত এরা মিলে এই ঘটনাটি ঘটিয়েছে পরিস্থিতি সৃষ্টি করেছে একই উদ্দেশ্যে আমি শুধু চৌধুরী আপনি কি আমাকে একটু বলবেন যে এক জুলাই থেকে নিয়মতান্ত্রিক এই আন্দোলন তারা করছে ঠিক কবে থেকে জামাত বিএনপি কোটা আন্দোলনকারী নিয়মতান্ত্রিক এই আন্দোলন তখন নিয়মতান্ত্রিক ভাবে হয়নি রাস্তা বন্ধ করে দেওয়া এই যে

উচ্চারণ করা এবং সেটি শান্তিপূর্ণ ভাবে রাস্তা বন্ধ করে নয় রাস্তা বন্ধ করে নয় রাস্তা বন্ধ করে করা এগুলোকে কোনো অবস্থায় বলা যায় না এবং সেই অবস্থায় পুলিশও অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে নিয়ন্তান্ত্রিক আন্দোলন বলা যায় না এটি আন্দোলন করি হামলা করে ছাত্রলীগ এবং যুবলীগের করে ছয় জন নিহত হন এর মধ্যে রংপুর বেগম বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থী আবু সাইদ মানে অলমোস্ট লাইভ উনি মারা গেছেন পুলিশের গুলিতে আপনি আমাদের একটু বলবেন যে পুলিশের ধৈর্য দেখানোর জায়গাটা আপনি কোথায় দেখলেন বা আপনার কাছে কেন মনে হলো যে পুলিশ অনেক ধৈর্য ধরেছে আচ্ছা শোনো প্রথম কথা হলো যে বাংলাদেশের স্বাধীনতা পূর্ববর্তী সময়ে যেসব আন্দোলন হয়েছে সেই সব আন্দোলনের সাথে এখনকার কোনো কিছুই তুলনা করাটা দুর্ভাগ্যজনক তখন আমরা স্বাধীনতার জন্য পাকিস্তানি ইসে থেকে কলোনিয়াল ইয়ক থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা আন্দোলন করেছি সেই পরিস্থিতি এখন এর সাথে তুলনায় যাচ্ছে যদি ছোট করে একটু জানতে চাই ছোট করে একটু যে আপনি ইংল্যান্ডে ছিলেন আপনি সবচেয়ে সাল থেকে 90 সাল পর্যন্ত শেখ হাসিনার আন্দোলনকে আপনি দেখেছেন অশান্তি কখনো অশান্তিকর আন্দোলন কিন্তু কখনো হয়নি এবং যেখানে অশান্তিকর আন্দোলন করার চেষ্টা করেছে সেখানে কিন্তু অন্যরকম ফলাফল হয়েছে এখন কথা হলো যে প্রথম কথা হলো আন্দোলন তো করার কোন প্রয়োজনই ছিল না যেখানে সরকার একই কথা চাচ্ছিল এবং এখানে আমি একটি কথা বলতে চাই খালেদ যেদিন যেদিন চেম্বার আদালতে গেলেন বিচার মানব বিচারপতি এরায়তুর রহিমের চেম্বারে সেদিন কিন্তু উনি এই কথাটাই বলেছিলেন যে হাইকোর্টের যে আদেশ সেটিকে স্টি করে দেওয়া হোক অর্থাৎ এটি থেকে অত্যন্ত স্পষ্ট যে সরকার সবসময় চাচ্ছিলাম পরীক্ষা নাই ডকুমেন্ট নিয়ে বলছি কিনা কাছে গিয়ে বললেন বিচারপতির কাছে গিয়ে বললেন যে আমরা এটার স্টে চাই সেই স্টে চাইটা বলা উচিত ছিল যেদিন রায়টা হয়েছে সেদিনই চার জুন বলে চার জুন হাইকোর্টে রায় হয়েছে সেই হওয়ার কথা

চার জুন রায় হয়েছে আঠারো জুলাই এর মধ্যে ছুটি একটা প্রক্রিয়া থাকে কিন্তু দরখাস্ত তৈরি করতে হয় এই রকম যে কোনো সময় কারণ তুমি জাসি চৌধুরী চেম্বারে যে কোনো সময় যাওয়া যায় চেম্বারে যে কোনো সময় যাওয়া যায় একটা প্রক্রিয়া আছে এটা তো প্রক্রিয়া আছে তাই না আমি বলবো যে কোনো বিলম্ব করেনি চেম্বারে যেতে এবং চেম্বারে তারপরে সাথে সাথে আপিল করতো না আপিল করে প্রমাণ করে না তখন চাপ সৃষ্টি হয়নি চাপ অনেক পরে সৃষ্টি হয়েছে আপিল করেছে তো অনেক আপিল করার জন্য তো

এটা কেন করছো আমি চেম্বার শুনেছি এটা শোনার পরে ফুল কোর্টে পাঠিয়ে দিয়েছে যেটা ফুল কোর্টে চলে গেছে সুতরাং এবং যখন করলো ভাষাটা তো তাই যে হাইকোর্টের রায়